এটা হলো নদীর পার, বুড়িগঙ্গা নদী, ঢাকার পাশেই। নদীর পাড়ের এই জেটিটা, এটা একটা পাকিস্তান আমলের জেটি। এখানে সেই পাকিস্তান আমলের আগের একটা গোডাউন আছে। এখানে আগে চালের গুদাম রাখা হইতো। ওই এখানে মিলবারেক বলা হয় এটা, এই পুরা অঞ্চলটা। এই জায়গাটায় চালের গুদাম ছিল সরকারি। তো এটা ঢাকার পুরান ঢাকার গেন্ডারিয়ার এদিকে অবস্থিত আর কি। এই জেটিতে আগে পুরো ভাঙাচুরা অবস্থায় ছিল, ট্রাক রাখা হইতো, এখনো ট্রাক রাখা হয়, ওই যে ট্রাক রয়েছে এদিকে ট্রাকগুলো রাখা হয়, আগে এখানে রাখা হইতো। এটা দুর্বল হয়ে যাওয়াতে আস্তে আস্তে ট্রাকগুলো সরায় নিছে। তো এইটার আকর্ষণটা হলো এখানে আগে এমন অবস্থা ছিল না, এই বসার জায়গা সুন্দর চেয়ারের মতো করা আর কি, লাইটিং করা, রাত্রে খুব লাইটিং থাকে, বসার মতো অবস্থা ছিল না। এখানে প্রভাতী সংঘ একটা আছে, কিছু লোক যারা সকালে হাঁটাহাঁটি করে আসে, তারা আর কি এটা বানাইছে এত সুন্দর করে। তো এই জায়গাটা আসলে বিকাল হোক সকাল হোক এত সুন্দর লাগে, মানুষ আসার পরে এত হালকা লাগে। ধরেন কিছুক্ষণ বসে থাকলে, নদীর পাড়ে বসলে মনটা এমনিও ভালো লাগে। আর ঢাকার পাশে তো নদী নাই, এই একটাই আছে, বালু আর তুরাগ নদী তো প্রায় খাল হয়ে গেছে। এই একটা নদীর পাড়ে যখন বসা হয়, ওই যে দেখা যায় পোস্তগোলা ব্রিজ, আর এদিকে হলো বাবুবাজার ব্রিজ, ওই যে এই কোনা দিয়ে একটু দেখা যাইতেছে, ওইটা সদরঘাট। এইখানে ভালো লাগার আরেকটা কারণ হলো লঞ্চ, রেগুলার লঞ্চ যায়, বাল্কহেড গুলা যায়, ওই যে যাচ্ছে, এগুলা দেখা যায় আর কি। এমনিতে নদী যারা দেখেন শুনশান থাকে, খালি থাকে, মানে শুধু পানি, কিন্তু এইটা একটা ব্যস্ত নদী। তারপরে এই যে এই জায়গাগুলা ভাঙা যে ইয়ে দেখতেছেন, এখানে জেটি ছিল পাকিস্তান আমলের সময়, এখানে কাঠের পাটাতন ছিল। আমিও যখন ছোটবেলায় আসতাম এই কাঠের পাটাতন দেখছি, এখানে লঞ্চ থামতো, ছোট ছোট লঞ্চগুলো আগে। তো আমার 2007-এ এইচএসসি, এসএসসির পরে এই যে লোহার ইয়েটা দেখা যাইতেছে, এগুলাতে লঞ্চ বাইধা রাখা হইতো, মানে এখানে। তো এসএসসির পরে আমরা আইসা এই জায়গায় লঞ্চ বাঁধা থাকতো যখন, বন্ধুরা মিলে আড্ডা দিতাম, কি 5টা কি রাত 7টা 8টা 9টা পর্যন্ত আড্ডা দিতাম। সময়টা বেশ ভালোই ছিল, এখন আর নাই। এই ক্রেন উঠানোর ইয়েটা আজকে কত বছর যাবৎ দেখতেছি, আমার ছোটবেলা থেকে এখানেই দেখতেছি, নষ্ট হয়ে গেছে।
খুব ভালো লাগে এই জায়গাটা আসলে, মনটা হালকাও লাগে। আর আপনারা জানেন হয়তো যে এইখানে প্রচুর নাটকের শুটিং হয়েছে। দুপুরবেলা হয়, দুপুরবেলা মানুষটা কম থাকে। এই জায়গায় অনেক নাটকের শুটিং হয়েছে। জায়গাটা যারা নাটক দেখেন, বাংলা নাটক, পরিচিত লাগতে পারে। মোশাররফ করিম, ওনার নাটকও এখানে ছিল। আর কারা কারা জানি, আমি নাটক দেখি না খুব একটা, নাটক দেখাই হয় না আর কি। ওই আইএলটিএসের স্পিকিং ল্যাঙ্গুয়েজের জন্য আমি ইংলিশ অ্যানিমেশনগুলো খুব বেশি দেখি, অ্যানিমেশন দেখা হয় অনেক, ইংলিশ সিরিজ দেখা হয়। তো বাংলা কিছু একদমই দেখা হয় না। এই আর কি, খুব ভালো একটা জায়গা, ভালোই লাগে।